খবর রটে পদত্যাগ করেননি শেখ হাসিনা। দাবি উঠে শেখ হাসিনার পদত্যাগপত্রটি জনসম্মুখে প্রকাশ করারও।
শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা আমি বলি নাই।
আমরা আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত চাই। আওয়ামী লীগ কিসের নিষিদ্ধ? ছাত্রলীগ কিসের নিষিদ্ধ? কোনো নিষিদ্ধ নাই বাংলাদেশে, কোনো নিষিদ্ধ নাই। নিষিদ্ধ হইতে হলে প্রত্যেকটা দল হিসাব করে দেখুক, বিএনপি কি করছে পিছনে, সেটাও নিষিদ্ধ হইতে হবে। জামাত কি করছে,
শেখ হাসিনার আমলে আমি মনে করি ভালো ছিল। দুর্নীতি বর্তমান আমলে আর দুর্নীতি বেশি হইতেছে।
আমি মনে করি
জিজ্ঞেস করেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ বলবে এসব ভুয়া জরিপ নয়। আপনি প্রকৃতভাবে যদি জরিপ করেন, রাস্তায় নামেন, আপনি নিজেও জানেন যে মানুষকে যদি জিজ্ঞেস করেন আপনাকে রক্ষা করতে পারে এই মুহূর্তে কে, বাংলাদেশকে রক্ষা করতে পারে কে বিদেশিদের হাত থেকে, এই দেশের ভেতর মোল্লাতন্ত্রের হাত থেকে, একমাত্র শেখ হাসিনা।
দিতে বাধ্য হয়েছে। কি বললো এই কি সাধারণ জনগণ, সাধারণ পাবলিক কার পক্ষে কথা বলছে? এবং গত কয়েকদিন আগে বাংলাদেশের আইনজীবী, শেখ হাসিনার যে আইনজীবী রয়েছেন, তিনিও এই দাবিটা করেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেনি। তার পদত্যাগপত্র কি আপনারা দেখাতে পারবে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য এবার দিল সাধারণ জনগণ। অবশ্যই আমরা সাধারণ পাবলিকের কথাগুলো শুনতে চাই। সাধারণ পাবলিক যেটা বলবে সেটাই কিন্তু হয়। এবং সাধারণ পাবলিক যদি চায় আগামী নির্বাচনে আওয়ামী লীগকে তারা জয়যুক্ত করবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, তাহলে সেটাই হবে। চলে আমরা একটি বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখব। এবং সেই সাথে গত কয়েকদিনের মধ্যে যে ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল তারা যে মানে আওয়ামী লীগকে নিয়ে যে কথাগুলো বলেছে, একজন বলছে যে আওয়ামী লীগকে আবারও সুযোগ দেওয়া হবে, আবার আরেকজন বলছে না কোনো সুযোগ হবে না। আসলে বিষয়টা কি, চলেন দেখি আমরা কি বলছে।
ছাত্র দলও নিষিদ্ধ হইতে হবে, নিষিদ্ধ হইতে হলে জামাত শিবির ছাত্র দলও নিষিদ্ধ হইতে হবে, শিবিরের যে ছাত্র দল আছে সেটাও নিষিদ্ধ হইতে হবে। শুধু আওয়ামী লীগের ছাত্রলীগ তো নিষিদ্ধ হইতে পারে না। ছাত্র তো শুধু আওয়ামী লীগে নাই, ছাত্র তো জামায়াতেও আছে, ছাত্র বিএনপিতেও আছে, ছাত্র এনসিপিতেও আছে। তাহলে শুধু ছাত্রলীগ নিষিদ্ধ কেন? আর বিচারের কথা বলতেছে যে বিচার হবে, যদি শেখ হাসিনার বিচার হয় তারেক রহমানের বিচার হবে। তারেক রহমান লন্ডন থেকে নেতৃত্ব দিয়া এদেশের 5ই আগস্টের হত্যাকাণ্ড কিন্তু শুধু আওয়ামী লীগ করে নাই, 5ই আগস্টের হত্যাকাণ্ড করছে জামাত শিবির, করছে বিএনপি। হেলমেট বাহিনী বের করছে, হেলমেট বাহিনী কোথায়? কারা হেলমেট বাহিনী? ছাত্রলীগ হেলমেট বাহিনী না, খুঁজে দেখেন হেলমেট বাহিনীর পিছনে জামাত শিবিরের লোক আছে, বিএনপির লোক আছে, এনসিপি যারা এখন নূতন দল করছে তাদের লোক আছে। যে একটা 800 টাকার মোবাইলকে ব্যবহার করতে পারে নাই, 150 টাকার গেঞ্জি গায়ে দিতে পারে নাই, সে এখন 116টা গাড়ির বহন নিয়ে চলে। সারজিস আলম যে পারে নাই 1200 টাকার মোবাইল ব্যবহার করতে, ফুটপাত থেকে 100 টাকা দিয়ে গেঞ্জি কিনছে, আজকে সে দল গঠন করে, আজকে সে একজন নেতা হয়ে গেছে, সে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক। ত্রাণ তহবিলের টাকা কোথায়? বিধবা ভাতার টাকা কোথায়? সেই বয়স্ক ভাতার টাকা কোথায়? মুক্তিযোদ্ধা ভাতার টাকা কোথায়? সে টাকাগুলো কি করছে? ওদের সব ওদের কাছে, এই হিসাব ওদেরও দিতে হবে। শুধু আওয়ামী লীগ যে হাসিনার হিসাব দিতে হবে তা না, হিসাব প্রত্যেকের দিতে হবে। আইনমন্ত্রী আনিসুল হক গেছে, 36,000 কোটি টাকা তার চেক বইতে পাওয়া গেছে, সে টাকাগুলো কোথায়?
অমুক মন্ত্রী পালাই গেছে, 30,000 কোটি টাকা তার বাথরুমের ফলসাতে পাওয়া গেছে, সে টাকা কোথায়, সে হিসাব কে দেবে? সে টাকার হিসাব দিতে হবে। সারজিস আলমের বাপের ইতিহাস খুঁজে খুঁজে দেখেন, সারজিস আলমের বাপে ছিল একজন গরুর দালাল, আজকে সে বাড়িতে বিল্ডিং পাচ্ছে, আজকে বিল্ডিং আর কি দিয়ে করতেছে? আরে 10 মাসে একটা লোক তো 10 লাখ টাকা কামাই করতে পারে না, আর তো 10,000 কোটি টাকার মালিক হয়ে গেছে। কি দিয়ে হয়েছে? আমাদের আপনার আমার মতো জনগণের টাকা দিয়ে হয়েছে। আমার ভোটটা আমি দেবো যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, তাহলে আমার ভোট কেন্দ্রে আমি যদিও যাই, গেলে আমার ভোট তো আমি কাউকে দেবো না। আমার ভোট আমি প্রয়োজনে আমার ভোট দিয়ে আমি আবার নৌকা বানাবো। আমি নৌকায় ভোট দিতে পারবো না, আমি ভোটের ব্যালট পেপার দিয়ে আবার নৌকা বানাবো, নৌকা বানিয়ে সেই নৌকার উপরে ছেল দেবো, তবু আমার ভোট আমি কাউকে দেবো না। বিএনপির আমলে 50 টাকার নোট কেউ পকেটে নিয়ে হাঁটতে পারে নাই, যুবতী মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারে নাই। ওটা তো কারো বাবার সম্পদ না, ওটা তো শেখ মুজিবের সম্পদ, ওটা শেখ মুজিব করে গেছে, ওটা তো আর শেখ হাসিনা করে নাই। ওটা শেখ মুজিবের বাবার টাকার গড়া, ওটা তো নাহিদ ইসলামের বাবার টাকার না, ওটা ইউনূসের বাবার টাকার না।
হলো, আওয়ামী লীগ কোনোদিন অপ্রাসঙ্গিক হয়নি, অপ্রাসঙ্গিক হবে না এবং তার সম্ভাবনাও নেই। বরং দমন পীড়ন, নিষেধাজ্ঞা, ষড়যন্ত্র সবকিছুর মধ্য দিয়েও দলটি টিকে গেছে, টিকে থেকেছে এবং রাজনৈতিক প্রেক্ষাপটে একদম কেন্দ্রবিন্দুতে অবস্থান করেছে। তবু 2024 সালের জুলাইয়ের পর দৃশ্যপটে নতুন করে আলোচনায় আসে যখন সহিংস উপায়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। 2024 সালের 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কথা স্মরণ করি, সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে শেখ হাসিনা বলেছিলেন, আওয়ামী লীগকে বারবার নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, কিন্তু কেউ সফল হয়নি। তখন হয়তো অনেকেই ভেবেছিল এটা কেবল অতীতের অভিজ্ঞতা থেকে শেখ হাসিনা এই বক্তব্য দিচ্ছেন, কিন্তু মাত্র কয়েক মাসের মাথায় বা এক বছরের মধ্যেই যে তার ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হচ্ছে, এটা কিন্তু আমরা কেউ বলছি না বা এটা নিয়ে কোনো কথা হচ্ছে না। জুলাই 2024-এর পরই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণা করা হয়। ইতিহাসের ধারাবাহিকতায় এটি আবার প্রমাণ হলো যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে বাইরে রাখার চেষ্টা যতই করা হোক না কেন তার টেকসই হয়নি। ইউনূস সরকারের অধীনে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর যে দমন পীড়ন চালানো হচ্ছে বা হয়েছে তা তো নজিরবিহীন। পুলিশের মাইক ব্যবহার করে ঘোষণা দেওয়া হয়েছে আওয়ামী লীগ নেতাদের বাসা ভাড়া দেওয়া হবে না, তাদের জানাজায় কেউ অংশ নেবে না। একথা বলেছেন এই প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টার সাঙ্গপাঙ্গরা। বাস্তবে কি দেখা গেল? সাবেক শিল্পমন্ত্রীর মৃত্যুর পর লাখো মানুষ তার জানাজায় অংশগ্রহণ করলো। আর এটাই প্রমাণিত হলো যে এই দলটিকে সামাজিকভাবেও একঘরে করে রাখা সম্ভব হবে না কোনোদিনও। মানুষের ভিড় প্রমাণ করছে যে আওয়ামী লীগ এখনো জন আন্দোলনের কেন্দ্র। সংখ্যার হিসেব যদি করি আমরা, সেটা আরো ভয়ঙ্কর। অন্তত 4.5 লাখ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, হাজারেরও বেশি নিহত। এসব কিছুর উদ্দেশ্য একটাই ছিল, আওয়ামী লীগকে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে উধাও করে দেওয়া। কিন্তু বাস্তবে তা হয়নি, বরং মানুষের সহানুভূতি, সমর্থন আরো জোরালোভাবে দলটির দিকে ফিরেছে। কেউ কেউ তো কথাও বলছেন যে 2024 সালের জুলাইয়ের সময়ে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা ছিল বা যে অবস্থায় ছিল, তার চাইতে আওয়ামী লীগ এখন অনেক বেশি জনপ্রিয়। এবং অনেক মানুষ মনে করছেন যে আওয়ামী লীগ ফিরে আসা মানে হচ্ছে বাংলাদেশের দৃশ্যপট বদলে যাওয়া, বাংলাদেশের ভাগ্য বদলে যাওয়া, বাংলাদেশ যে অচল আয়তনের মধ্যে পড়েছে সেটা বদলে যাওয়া। জাতিসংঘের সাধারণ পরিষদে 104 জন লটবহর নিয়ে ডক্টর ইউনূস যোগদান করতে গিয়ে সেখানে তিনি মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। জেটিওর মেহেদী হাসানকে এক সাক্ষাৎকারে ইউনূস বলেছেন যে ফেব্রুয়ারির আগে নির্বাচন হলে তা আওয়ামী লীগের পক্ষে যাবে, কারণ তাদের সাংগঠনিক শক্তি এখনো প্রভাবশালী। তাই নির্বাচন পিছিয়ে দেওয়ার যুক্তি হলো অন্য দলগুলোকে সুযোগ করে দেওয়া। তার দাবি, আওয়ামী লীগ ক্ষমতা এলে তারা দমন নীতি চালু করবে, মানবাধিকার লঙ্ঘন করবে, সুতরাং গণতন্ত্র রক্ষায় নাকি অন্তর্বর্তীভাবে আওয়ামী লীগকে বাইরে রাখা তাদের দরকার। এখানে প্রশ্ন তুলতেই পারেন আপনারা, গণতন্ত্র রক্ষার নামে যে দলটি বাংলাদেশ স্বাধীন করেছে এবং যে দলটি 2024 সালের জুলাই মাসে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলকে ঠেকানোর জন্য কাজ করেছে, বাংলাদেশকে রক্ষায় কাজ করেছে, তাদের নিষিদ্ধ করা কোন ধরনের গণতন্ত্র বলেন তো? আন্তর্জাতিক মানবাধিকার আইনে ভোটাধিকার একটি মৌলিক অধিকার, যা কেবল ন্যূনতম শর্তে সীমাবদ্ধ হতে পারে, যেমন বয়স সীমা। জাতিসংঘের হিউম্যান রাইটস কমিটির জেনারেল কমেন্ট নাম্বার 25 1996 স্পষ্টভাবে বলছে যে কোনো প্রধান রাজনৈতিক দলকে নির্বাচন থেকে বাদ দেওয়া ভোটারদের অধিকার লঙ্ঘন ছাড়া কিছু নয়। OHCHR এরাও একাধিকবার ঘোষণা দিয়েছে যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া গণতন্ত্র ফেরানো সম্ভব নয়। তাহলে ইউনূসের যুক্তি আসলে গণতান্ত্রিক নয়, মানে এ তো নির্বাচনী প্রকৌশল, ইলেকশন ইঞ্জিনিয়ারিং। আওয়ামী লীগ নিষিদ্ধ করার চেষ্টা নতুন কিছু নয়, যে কথা আমি শুরুতে বলেছি। বঙ্গবন্ধু হত্যার পর 1975 সালে সামরিক শাসকরা দলটিকে নিষিদ্ধ করেছিল, কিন্তু সেই নিষেধাজ্ঞা দীর্ঘস্থায়ী হয়নি। 1980-র দশকে এরশাদের সামরিক শাসনেও আওয়ামী লীগের প্রবল প্রতিরোধ হয়েছে এবং সেই প্রতিরোধে স্বৈরাচারী সরকার টিকতে পারেনি। 2007-8 সালের কথা মনে করেন, জরুরি সরকারের কালে দলটিকে দুর্বল করার চেষ্টা করা হয়েছিল। -2 থিওরিতে আওয়ামী লীগই মূলত ছিল প্রধান লক্ষ্য, শেখ হাসিনার প্রধান লক্ষ্য, কিন্তু শেষ পর্যন্ত জনগণের ভোটে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসে। ইতিহাস বারবার দেখিয়েছে আওয়ামী লীগকে বাইরে রেখে আসলে বাংলাদেশের রাজনীতি সম্ভব নয়। বাংলাদেশের যে কোনো সংকটে আওয়ামী লীগ ছিল সমাধানের কেন্দ্রবিন্দু হিসাবে। মুক্তিযুদ্ধের নেতৃত্ব থেকে শুরু করে গণতন্ত্র পুনরুদ্ধার, সব আন্দোলনে দলটির ভূমিকা অস্বীকার করার উপায় নেই। আর উন্নয়নের কথা যদি আপনারা বলেন, যেদিকে তাকাবেন আপনি দেখবেন যে সেখানে আওয়ামী লীগ, সেখানে আওয়ামী লীগের নেতৃত্বের ছোঁয়া আছে। এমনকি ইউনূস সরকারের নিষিদ্ধ ঘোষণার পরও দেখা গেছে মাঠে আওয়ামী লীগের উপস্থিতি মানে একদম অটুট আছে, আগের চেয়ে কোনো অংশে কম নাই। মানে এত গ্রেপ্তার, এত হত্যা, এত নির্যাতন, তারপরেও দলটির এত শক্তি কোথা থেকে আসে? তাদের মিছিল, সমাবেশ, শহীদ মিনার ঘিরে প্রতিবাদ, সবই প্রমাণ করছে যে দলটি সমাজ ও রাষ্ট্রের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। রাজনীতির এই বাস্তবতা উপেক্ষা করে ইউনূস যদি মনে করে থাকেন আওয়ামী লীগকে অচল করা যাবে, তবে সেটি কেবল রাজনৈতিক ভ্রান্তি নয়, মানে নিজের গলা নিজে কাটছেন ইউনূস। ইতিহাসের পাঠ না শেখার ফল, উনি ইতিহাস যে পাঠ করেননি তা বোঝা যাচ্ছে। ইউনূস যখন বলছেন আওয়ামী লীগকে সচল করা হতে পারে, কিন্তু সচল করার প্রশ্ন তো তখন আসে যখন কিছু অচল হয়ে যায়। বাস্তবে আওয়ামী লীগ অচল তো হয়নি, বরং ইউনূস নিজে অচল হয়ে যাচ্ছেন বা পড়েছেন। তার গণতন্ত্রের ব্যাখ্যা আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা পায়নি, মানে দেশের মানুষ তাকে সমর্থন করছে না। ইউনূস তুই কবে যাবি এই স্লোগান তো আজকে ওঠে নাই, শুরুর পর থেকে উঠেছে। মানে সাবেক শিল্পমন্ত্রী যাকে কারাগারে বন্দী রাখা হয়েছিল, যাকে হাত করা পরানো অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার মৃত্যু হয়, তার জানাজায় মানুষের ঢল স্পষ্ট করে দিচ্ছে যে কে টিকে থাকবে, কে টিকে আছে আর কে টিকে নেই, কার নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। অচল হয়েছে ইউনূসের রাজনৈতিক কৌশল, তার দমন নীতি, তার সন্ত্রাসের সহযোগীরা। আপনি এক বছরের মধ্যে এনসিপির এই যে থালাবাটি কম্বল হাতে নিয়ে রাস্তায় নেমে পড়া, এটা কি একটা ইশারা নয়? এটা কি ইঙ্গিত নয়? এটা কি প্রমাণ নয় যে ডক্টর ইউনূসের রাজনীতি শেষ হয়ে গেছে? মানে এক বছরের মধ্যে তার কথিত গণতন্ত্র ভেঙে পড়েছে মানুষের চোখে, আর তাই তাকে কৌশল করে বলতে হচ্ছে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। এটা দয়ার ভাষা নয়, আন্তর্জাতিক চাপের প্রতিফলন। জাতিসংঘের হিউম্যান রাইটস চিফ ভলকার তুর্ক বলেছেন, elections are a litmus test of civic space and of effective governance. States and societies cannot afford to fail this test. অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া গণতন্ত্রে ফেরা সম্ভব নয়। 2025 সালের ফেব্রুয়ারিতে OHCHR স্পষ্ট জানিয়েছিল, বাংলাদেশে কোনো দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রে ফেরার পথে বাধা। জুনে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইসও বলেছিলেন, সব দলকে অন্তর্ভুক্ত করলে তবেই রাজনৈতিক সংঘাত এড়ানো যাবে। এসব বক্তব্য প্রমাণ করে যে ইউনূসের অবস্থান আন্তর্জাতিক মানদণ্ডের সম্পূর্ণ বিপরীত। আমি শুরুতে প্রশ্ন তুলেছিলাম যে অচল হলো কবে যে ইউনূস সচল করতে চান? আওয়ামী লীগ কোনোদিন অচল হয়নি, বরং সবচেয়ে
ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন এবং আজকের এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। এখন সাধারণ জনগণ কেউ বলছে যে শেখ হাসিনা যে অপরাধ করেছে তার বিচার হওয়া অবশ্যই দরকার রয়েছে, কারণ এরকম একটা বিচার যদি হয়, তাকে যদি শাস্তি দেওয়া হয়, পুরো বিশ্ব দেখবে, আর সেটার ভয়ে আর কেউ এরকম স্বৈরাচারী করবে না। আবার অনেকেই বলছেন যে শেখ হাসিনার যে স্বৈরাচার ছিল তার থেকেও তো বড় স্বৈরাচার বর্তমানে ইউনূস সরকার। 5ই আগস্ট পর থেকে 5 তারিখে যে অভ্যুত্থানটা হয়েছে, সে অভ্যুত্থানের পর কি এমন বড় কাজ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, সেটা কেউ দেখাতে পারবে? এই প্রশ্নের কেউ উত্তর দিতে পারবে যে কি এমন বড় কাজ করেছে? হ্যাঁ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওইভাবেও যদিও উন্নতি করতে পারে নাই, তো সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তো সাধারণ পাবলিক যদি চায় আওয়ামী লীগ আবারও সেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু ওই স্লোগানটা নিয়ে আবারও তারা কামব্যাক করবে ঝড়ের গতিতে। প্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের? কমেন্টে লিখবেন।